পলায়া মানে আর একটা বিবাহ করে ফাঁকে থাকে, তোমাদের খোঁজ খবরও নেয় না, কথাও বলে না ফোনে।
না না,
তোমার মাদ্রাসার খরচ কে চালায়?
আমার মাই, তাও আমার মা দিতে পারে না, আর সাত মাসের টাকা বাকি।
তোমার মাই চালায়। হ্যাঁ? সাত মাসের টাকা বাকি। ইস ভাই, আচ্ছা কান্না করে না দাদা, সাত মাসের টাকা বাকি। ছোট ভাইকে দেখতে পাচ্ছি মাদ্রাসার হুজুর। আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার হাতে কি?
বাগুন
ও কি করবা?
বাজারে বিক্রি করতে যাব।
বাজারে বিক্রি করতে যাচ্ছ। দাঁড়াও তোমার সঙ্গে একটু কথা বলি। এ বাগুন কয় টাকা বিক্রি করবা ছোট ভাই?
বিশ টাকা
বিশ টাকা। কতটুকুন আছে?
এক কেজি।
এক কেজি। ও এটা কি তোমাদের বাড়ির বেগুন?
জি,
কে দিছে তোমাকে?
আমার নানি আমাকে বিক্রি করতে।
তোমার নানি তোমাকে বিক্রি করতে দিছে। নানির বাড়ি থেকে পড়াশোনা করো?
জি
ও তুমি কি মাদ্রাসাতে পড়ো?
জি।
ও তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ সামিউল,
মোহাম্মদ সামিউল। কোন মাদ্রাসাতে পড়ো?
নিমাইচড়া নুরানি হাফিজ মাদ্রাসা।
নিমাইচড়া নোরানি হাফিজিয়া মাদ্রাসা। দেখি বাগুনগুলি ভাইয়া। ওরে মা, কাটালা নাকি? ও বাবা, তো কাটালা বাগুন দেখছি, দেশি বাগুন তো। তাহলে কম একটু নাও, কয় টাকা নিবা?
আমার নানি বলছে বিশ টাকায় নি।
তোমার নানি বিশ টাকার কথাই বলছে। ও তাহলে কম দিবা না? তোমার বাগুনগুলো তো দেখে আমার লোভ লাগলো, খেতে মন চাচ্ছে। দেখি কয় টাকা আছে। ভাইয়া এ তো বিপদ হয়ে গেল, এ তো খুচরা টাকা নাই ভাই, এই দেখো খালি লোড টাকা। কি করবো তাইলে? তুমি কি টাকা ভাঙাতে পারবা? আশপাশে দোকান আছে?
না তো ভাইয়া, এখানে আশপাশে কোথাও দোকান নাই
ও ভাইয়া তাহলে কি করতে পারি? আমার কাছ তো লোড টাকা আমার।
ভাইয়া। যখন আপনি নিয়ে যান আমার বাড়ির বাগুন, আপনি যখন খাইতে মন চাইছে নিয়ে যান।
ও আমাকে দিয়ে দিবা?
জি ধরেন,
হায় রে ভাই তোমার সততা ভাই, তাহলে নিয়ে নেবো।
নিয়ে নেন।
তাহলে দাবি রাখবে না টাকার?
না, সত্য কথা।
সত্য কথা? ওরে ভাই তোমার কথা শুনে আমি অনেক খুশি হলাম ভাই। তাহলে তুমি তো আমাকে বেগুন দিয়ে দিলে, এখন তোমার নানি যদি জিজ্ঞেস করে কয় টাকা বিক্রি করছো তখন কি বলবে না?
তো এক বড় ভাই চাইছিল, তাকে দিয়ে দিছি। তার কাছে খুচরা টাকা ছিল না দেখে নিয়ে নি।
ও ধন্যবাদ ভাই, তোমার কথা আমি অনেক খুশি হলাম। আচ্ছা তুমি নানির বাড়িতে থাকো কেন?
ভাই আমার বাবা ছিল, আরেকটা বিয়ে করে পলায় চলে গেছে।
তোমার বাবা আর একটা বিয়ে করে পলায় চলে গেছে।
হ্যাঁ,
আর তোমার আম্মা কোথায় থাকে?
আমার আম্মু গার্মেন্টসে চাকরি করে।
কয় ভাই বোন তোমরা?
আমরা এক বোন এক ভাই।
এক বোন এক ভাই।
হুম।
ও তোমার কথা শুনে খুবই কষ্ট লাগলো ভাই। ইস, তাহলে তোমার আব্বা চলে গেছে ইয়েতে পলায়া, মানে আর একটা বিবাহ করে ফাঁকে থাকে, তোমাদের খোঁজ খবরও নেয় না, কথাও বলে না ফোনে।
না না,
তোমার মাদ্রাসার খরচ কে চালায়?
আমার মাই, তাও আমার মা দিতে পারে না, আর সাত মাসের টাকা বাকি।
তোমার মাই চালায়। হ্যাঁ? সাত মাসের টাকা বাকি। ইস ভাই, আচ্ছা কান্না করে না দাদা, সাত মাসের টাকা বাকি। আচ্ছা মাসে কত করে নেয়?
এক হাজার।
কত?
এক হাজার।
এক হাজার। তাহলে সাত মাসে সাত হাজার হচ্ছে না ভাই?
জি।
ও, আর তোমার ছোট বোন কোথায় পড়ে?
ওটা আমার ছোট না, আমার বড়।
সে কি করে?
তাকে বিয়ে দিছি।
তাকে বিয়ে দিছে, শুধু তুমি একা আছো?
জি।
ও, তোমার আব্বা কতদিন হচ্ছে অন্যত্রে বিয়ে করে চলে গেছে?
এক দুই বছর।
দুই বছর। আর তোমার আম্মাই এখন শুধু তোমাদেরকে দেখভাল করে, এই তো কথা?
জি।
ও, তাহলে তুমি চলো কিভাবে এইভাবেই?
ভাইয়া হ্যাঁ, মাদ্রাসার সব ছাত্ররাই সব কিছু খায়, কিন্তু আমি টাকা থেকে দেখি। আর মেলা কিছু কথা বলে এই খানার টাকার জন্য হুজুররাও বলে, বন্ধুরাও হাসাহাসি করে।
মানে খানার টাকার জন্য, এই যে মাসে যে টাকা দিতে হয় এর জন্য অনেকে অনেক কথা বলে এবং হাসাহাসি করে, তোমার খুব কষ্ট লাগে।
জি।
আচ্ছা ই করে না ভাইয়া, তোমার দেখে আমার খুবই খারাপ লাগতেছে। আর এখন শুধু তুমি নানির বাড়ির থেকেই পড়াশোনা করতেছো, এই তো কথা? তাহলে তোমার মাসে কত টাকা লাগে?
এক হাজার করে।
আচ্ছা এক হাজার টাকা। এক মাদ্রাসাতে বড় ভাইয়া আমাদেরকে একটা সুরো বা কিরাত শোনাতে পারবা?
জি ভাই। আমি
পড়ো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان. السلام عليكم ورحمة الله.
মাশাল্লাহ মাশাল্লাহ ছোট ভাই, তুমি এই ইতিম বাচ্চা এত সুন্দর কোরআন তেলাওয়াত করলে আমি শুনে মুগ্ধ হলাম ভাই। এখন তুমি কি ইয়া মাদ্রাসাতে এখন যাবে নাকি?
জি।
ও ভাইয়া, তোমাকে আমি খুশি হই ভাইয়া, এই পাঁচশো টাকাই দিলাম, এই টাকাটা রাখো। তুমি খুশি ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা তুমি রাখো, পকেটে রাখো।
ভাইয়া।
এই আমার আপনি যদি আমার এই মাসের কেউ যদি দিতে পারে আমার এই মাসের টাকাগুলো আপনি একটু ব্যবস্থা করে দিতে পারবেন ভাইয়া?
মানে খানার টাকা
খানার টাকা কেউ যদি দিতে পারে আপনি কি ব্যবস্থা করে দিতে পারবেন ভাইয়া? এখন দিতে পারলে আমার একটু সুবিধা হয়, আর আমার মার দিতে খুব কষ্ট হবে না।
তোমার মার খুব কষ্ট হয় দিতে,
জি, এর জন্য আমার মা দিতে পারে না।
মাসে এক হাজার টাকা হলেই হয় না?
জি ভাইয়া।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা সবাই দেখলেন এই অসহায় ছোট্ট মাদ্রাসার বাচ্চাটি ইতিম, মাসে যদি কেউ এক হাজার টাকা এর খরচটা চালায়, এ কালে না হয় পরকালে তার জায়গা হবে। আচ্ছা আসি ভাইয়া, ভালো থেকো, ঠিক আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।